নমস্কার বন্ধুরা, টোটো কোম্পানি উইথ প্রিয়ঙ্করে সকলকে স্বাগত। কদিন আগে বুদ্ধ পূর্ণিমার দিন চলে এসেছিলাম হাওড়া জেলার আমতায় সবচেয়ে পুরানো মন্দির, চারশো পঞ্চাশ বছরের পুরানো মন্দির মা মেলাইচণ্ডী মন্দিরে। বুদ্ধ পূর্ণিমায় প্রতি বছরই এখানে মেলা বসে, আর মেলার অন্যতম প্রধান আকর্ষণ লাঠি খেলা। বছরের পর বছর ধরে এই প্রথা চলে আসছে এখানে। এবার জেনে নিই মেলাইচণ্ডী মন্দিরের কিছু কথা। এই মন্দির প্রতিষ্ঠা করেন জটাধারী চক্রবর্তী নামে এক ব্রাহ্মণ। ইংরাজি ষোলোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে কলকাতা হাটখোলার বিখ্যাত লবণ ব্যবসায়ী কৃষ্ণচন্দ্র দত্ত দেবীর আটচালা মন্দির নির্মাণ করিয়ে দেন। এই মন্দির হাওড়া জেলার প্রাচীনতম মন্দির। সারা বছর এই মন্দিরে নিত্য পূজা হয়। বুদ্ধ পূর্ণিমার দিনই এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস। এই দিন মায়ের বিশাল পূজার আয়োজন করা হয়। মা মেলাইচণ্ডীর মন্দির অন্যতম একটি শক্তিপীঠ। অনেকে বলেন এই মন্দির দেবীর একান্ন সতীপীঠের অন্যতম।
দেবী সতীর মেলাই চাকি এখানে পড়ে, এই থেকেই মায়ের নাম হয় মেলাইচণ্ডী। কথিত আছে মা সকলের ইচ্ছে পূরণ করেন। এবার জেনে নিই এই মন্দিরে কিভাবে আসবেন। হাওড়া থেকে আমতা লোকালে আমতা, তারপর টোটোতে মায়ের মন্দির। আর বাসে এলে হাওড়া থেকে ঝিখিরা, নারীর, ডিবুসুট, গড়ভবানীপুর বাসে আমতা কলাতলা মোড়, এখান থেকে টোটোতে মা মেলাইচণ্ডী মন্দির। দিনের দিন আপনারা এসে মন্দির দর্শন করে ফিরতে পারবেন। সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। ফার্স্ট জানুয়ারি এই মন্দিরে কল্পতরু উৎসব হয়। এছাড়া দুর্গাপুজোর সময়ও এখানে পূজা হয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই মন্দির সম্পর্কে কিছু জানাতে পারলাম। এই মন্দির চাক্ষুষ করতে চাইলে আপনাদের এখানে আসতেই হবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এই রকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।